ইহুদিবাদ নিপাত যাক। আমরা সকলকে অনুরোধ করব, আমাদের সম্মানিত গেস্টদের তালিকা করা আছে, আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব সভাপতিত্ব করছেন, তার নির্দেশনায় আমরা মাইকে কথা বলছি, আমরা নিজ ইচ্ছায় কথা বলছি না। কোন গেস্ট কখন উঠবেন এটা সভাপতি সাহেব আসার পরে নির্ধারণ করবেন। সকল মেহমান যারা এসেছেন, নিচে চেয়ার ব্যবস্থা করা আছে, তারা চেয়ারে আসন গ্রহণ করবেন। সভাপতি সাহেব, খতিব সাহেব হুজুর আসার পরে, নির্দেশনার পরে স্টেজে উঠবো আমরা। এর আগে সম্মানিত অতিথিদের জন্য চমৎকার আসনের ব্যবস্থা করা হয়েছে। সম্মানের সাথে সকল অতিথিরা নিচে আসন গ্রহণ করবেন। সভাপতি সাহেবের নির্দেশনার বাইরে আমরা কোনো কথা বলছি না, কেউ এখানে স্টেজে উঠবো না ইনশাআল্লাহ। আমরা এখন গণমুখী তিনটা স্লোগান দিতে চাই। আপনারা কি স্লোগানের জন্য প্রস্তুত আছেন? ঢাকাবাসী কি স্লোগানের জন্য প্রস্তুত আছে? দেশবাসী কি প্রস্তুত আছে? যারা প্রস্তুত আছেন পতাকাগুলো উপর দিকে উঠান। প্রস্তুত আছেন আপনারা? সবাই রেডি আছেন? দেখি একটা স্লোগান দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন, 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 ইহুদিবাদ, ইহুদিবাদ, জায়নবাদ, জায়নবাদ, ফিলিস্তিন, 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 লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, ফিলিস্তিন, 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 লিল্লাহে তাকবীর। আমরা মাইকের শব্দ যত দূর যাচ্ছে, আমরা সকলকে আইন শৃঙ্খলা এবং সকল নিয়মতান্ত্রিকতা ফলো করে পুরা বিশ্ববাসীকে দেখাতে চাই, এই বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য প্রতিবাদী মানুষ। তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে। এই ফিলিস্তিন যতদিন স্বাধীন না হবে, এই বাংলাদেশ থেকে আমাদের যাবতীয় সমর্থন আমাদের ভাইদের প্রতি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কোনো দুষ্কৃতিকারী অথবা কোনো আবেগী মানুষ এই সকল ভালোবাসা সমর্থনের ফাঁকে কোনো রকম সুযোগ যেন নিতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এই আন্দোলন অহিংস আন্দোলন, আমাদের এই আন্দোলন হৃদয়ের ভালোবাসার আন্দোলন, আমাদের এই আন্দোলন পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন। বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু হত্যা, নারী হত্যা, তাদের বিপক্ষে যারা মানবতার কথা বলে এই হত্যাকাণ্ড করে, বাংলাদেশবাসী তাদের সাথে নয়। বাংলাদেশ আছে ফিলিস্তিনের সাথে ইনশাআল্লাহ। এই জন্য অনেক আমাদের ভাইরা আছেন, সকলের মন মেজাজ আবেগ একরকম নয়, সকলে কন্ট্রোল করতে পারেন না।
ওলামায়ে কেরাম, এটা লিস্টেড ওলামায়ে কেরাম, বাংলাদেশের সেরা।
ভালোবাসা দিয়ে বুঝিয়ে আজকে 3টা থেকে 4টা পুরা ঢাকা, পুরা বাংলাদেশ রাস্তায় আসবে সব ফিলিস্তিনের সমর্থন জানাতে। Long March Gaza, March to Gaza, 3টা থেকে 4টা রাস্তায় আপনারা যে যে পয়েন্টে আছেন সেখান থেকে মিছিল করবেন, সমর্থন জানাবেন এবং পুরা বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই পুরা পৃথিবীতে একটা রাজধানী শহরে, একটা দেশে, একদিনে একসাথে এত পতাকা, এত সমর্থন ফিলিস্তিনবাসীর পক্ষে কেউ দেয় না। আমরা ফিলিস্তিনে যাওয়ার সরাসরি সুযোগ পাই না, কিন্তু আল্লাহ যদি সুযোগ দেন আমরা ফিলিস্তিন পর্যন্ত চলে যেতে চাই। কিন্তু আমরা যেহেতু যেতে পারছি না, আরশে আজিমের মালিকের কাছে আমাদের সমর্থন আমরা জানাই দিতে চাই। রাজি আছে? রাজি আছে? তাহলে শান্তি শৃঙ্খলার সাথে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। যে যে পয়েন্টে আছেন, মাইকের শব্দ যেখানে যাচ্ছেন, ঘোষণা দেন, 3টা থেকে 4টা পুরো ঢাকা, পুরো দেশ রাস্তায় থাকবে। আজকের এই মার্চ টু গাজা সফল হবে ইনশাআল্লাহ। এরপরে এখান থেকে একটা ঘোষণাপত্র পাঠ হবে। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব এখানে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত এবং আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা দিবেন। আপনারা ধীরস্থিরভাবে ঠান্ডা মাথায় যে যার স্লোগান, যে যার জানান দেওয়া অব্যাহত রাখুন। আর মনে রাখবেন, রাস্তায় হবে মাঠ, এটা হচ্ছে মিলিত হওয়ার স্থান, এটা সমাবেশ নয়, বক্তৃতার মঞ্চ নয়। আল্লাহ আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ভালোবাসাগুলোকে আল্লাহ কবুল করে নিন। আমাদের আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের হৃদয় ভাঙা, আল্লাহ আমাদের অন্তর ভর্তি ব্যথা, আমরা কিছু করতে